Hello everyone, welcome back my new vlog. আর হচ্ছে আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। আর আজকে আমি বানাবো চিকেন ভর্তা, তারই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মতন যারা চিকেনের সলিড পিস পছন্দ করো না, তাদেরও এই রেসিপিটা দারুণ লাগবে, কারণ আমারও খুব ভালো লেগেছিলো। আর তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। চিকেন ভর্তা বানানোর জন্য আগে আমি চিকেনটাকে আর একটা ডিম সেদ্ধ করে নেব। আর দেখো মাংস আর ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন এই সেদ্ধ মাংসগুলোকে আমি ছোটো ছোটো করে ছিঁড়ে নেব। দেখো ছোটো ছোটো করে কিমার মতো করে ছিঁড়ে নিচ্ছি আমি হাত দিয়ে। আর তোমরাও চাইলে যতটা ছোটো পারবে করবে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। দেখো সব আমার ছাড়ানো হয়ে গেছে। আর এইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেবো। দেখো এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপর একটু পেঁয়াজ কুচি, যেগুলো পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটা যে গ্রেট করে রেখেছিলাম সেই আদা রসুন গ্রেটটা দিয়ে দিলাম, আর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর তার মধ্যে মশলা দেবো একে একে। দিলাম নুন, আর দিলাম হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিচ্ছি। তারপর মশলাটাকে ভালো করে কষাবো, ভালো মতন কষাবো মশলাটাকে। দেখো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিচ্ছি। টক দই দিয়েও আবার একটু কষাবো মশলাটাকে। তারপর যে মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে কিমার মতো করেছিলাম সেই সেদ্ধ মাংসগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মাংসগুলোকে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে একটুখানি আমি সস দিচ্ছি, টমেটো সস। তারপর মাংসটা ভালো মতন কষানো হয়ে গেলে যে মাংস সেদ্ধ করার পর যে সেদ্ধ জলটা ছিল, মাংসের জলটা, সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো মাংস ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি কটা গোটা রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে কিছু কাঁচা লঙ্কা কুচিও আমি এর মধ্যে দিয়েছি। আর তারপর মাংসের সাথে যে আমি ডিম সেদ্ধটা করেছিলাম সেটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, সেটা সেই ডিম সেদ্ধগুলোকেও দিয়ে দিলাম। দেওয়ার পর তার মধ্যে আমি একটু টক দই আর একটু অ্যাড করলাম, করে দেখো ভালো মতন ফুটিয়ে নেব। নেওয়ার পর একটু আমি কাস্তুরি মেথি দিয়ে দিলাম। তারপর গ্রেভিটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এই দেখো দেখতেও কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে এখন একটু ঝোল ঝোল রয়েছে, আর একটু মাখা মাখা হয়ে আসলে আমি নামিয়ে নেব। এই দেখো ঝোল শুকিয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আর এটাকে আমি রুটির সাথে সার্ভ করব। এই দেখো চিকেন ভর্তা রেডি। আর এই রান্নাটা আমি ফার্স্ট টাইমই করেছি। সবাই বলেছে খেতে খুব ভালো হয়েছে। তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো।